নমস্কার বন্ধুরা, Electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হতে চলেছে ই-রিক্সা সার্ভিসিং। তো সার্ভিসিং আমরা কিভাবে করব সেটাই দেখে নেব। তো চলুন কিভাবে সার্ভিসিং হচ্ছে সেটা আপনারা ভালো করে দেখুন। সার্ভিসিং নিয়ে অনেকেরই অনেক কনফিউশন থাকে, তো সেটা আজকে ক্লিয়ার করার চেষ্টা করব। তো অ্যাট ফার্স্ট আমরা টায়ারটা খুলে নেব, অ্যাক্সেল খুলব, তারপরে একে একে যেটা চেঞ্জ করার হবে সেটা চেঞ্জ করে পরবর্তীকালে গ্রিস করে ভালো করে পরিষ্কার করে ব্রেক শুগুলো কীভাবে লাগাবো সবই আপনাদেরকে পাই টু পাই দেখাবার চেষ্টা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন বা দেখুন। অবশ্যই সার্ভিসিংয়ের ব্যাপারে আপনাদের আর কোনো রকমের কনফিউশন থাকবে না। তো দেখতেই পাচ্ছেন আমরা টায়ারটা খুলে নিয়েছি। এবার যে নাটগুলো আছে সেগুলো আমরা খুলব। তো খুলতে খুলতে দেখুন ভিডিও অনেক একটু বড় হবে, কিন্তু যদি আপনারা ভিডিওটা সম্পূর্ণরূপে দেখেন কোনো গ্যারাজ বা কোনো মিস্ত্রি আপনার সাথে কোনো ঠকবাজি কাজ করতে পারবে না। তো অবশ্যই ভিডিওটা দেখার চেষ্টা করুন। তো তারপরেও দেখুন আমাদের অনেক ধরনের এই সার্ভিসিং নিয়ে অনেক কনফিউশন থাকে। তো সার্ভিসিং কেন করতে হয় সেটা নিশ্চয়ই আপনাদেরকে বলতে হবে না। আর যারা টোটো চালক তারা ভালো করেই জানেন যে সার্ভিসিং করাটা কতটা জরুরি। আপনার গাড়ির স্পিড কমে যায় বা আপনার গাড়ির মাইলেজ কমে যায়, সেটা কিন্তু এই সার্ভিসিংয়ের কারণেও হয়ে থাকে। কারণ আমরা সঠিক সময়ে সার্ভিসিং না করলে আমাদের অনেক ধরনের প্রবলেম হয়। এরপরে আমাদের ব্রেক শু যেটা আছে সেটা কিভাবে আমরা অনেক সময় ক্যাচ ক্যাচ করে একটা আওয়াজ আসে, সেই আওয়াজটা যাতে না আসে সেটার জন্য কি করব সবই এই ভিডিওর মধ্যে তুলে ধরা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের অ্যাক্সেল খোলা কমপ্লিট, এবং অ্যাক্সেল খুলে নিয়ে আমরা এখানে গ্রিস ট্রিস লাগিয়ে এবং অ্যাক্সেলটা ভালো করে চেক করে নেই। সমস্ত মিস্ত্রিরাই অ্যাক্সেলটা ভালো করে চেক টেক করে যেটা যদি কোনো প্রবলেম থাকে সেটার জন্যও আপনাকে জানিয়ে দেওয়া হয়। তো এইভাবে খুলে চেক করে বা ভালো করে পরিষ্কার টরিষ্কার করে গ্রিস ট্রিস মুখের দিকে লাগিয়ে বিয়ারিংটাকে দেখে নিয়ে আবার আমরা পুনরায় এটা লাগিয়ে দেয় বা আমরা লাগিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রিসটা করে নিলাম। এবার আস্তে মানে এই মুখে যে গ্রিস ট্রিস লাগানো আছে এগুলোও দেখব, কারণ এখানেও একটা ছোট বিয়ারিংয়ের মতো থাকে, ফিক্সড বিয়ারিং যেটা আমরা বলি অনেক সময়। তো এটা জাস্ট লাগিয়ে নিলাম। এরপরে সেটিং আমরা করে নেব। ব্রেক শুগুলো কীভাবে পরিষ্কার করতে হয় ভালো করে ঘষতে হয়। তো সেইভাবে এখানে দেখুন সম্পূর্ণটা দেখাবার চেষ্টা করা হয়েছে। তো ভিডিওটা একটু লং হবে, তো সম্পূর্ণটাই দেখাবার চেষ্টা করেছি। সার্ভিসিংয়ের ব্যাপারে বিশেষ করে এই অ্যাক্সেল বা আপনার পিছনের যে টায়ার বা চাকা আছে সেগুলো সার্ভিসিং, আপনার ব্রেক, পিছনের অ্যাক্সেল, এই বিয়ারিং টিয়ারিং বা চাকার যে সমস্যাগুলো আছে সেগুলো সম্পূর্ণরূপে দেখাবার চেষ্টা করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে পরিষ্কার করে এগুলোয় হালকা হালকা গ্রিস লাগিয়ে দিলে কি হয়, আপনার এটা চকচকেই থাকে বা কোনো ধরনের প্রবলেম হয় না। তাই এটা লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন বা মিস্ত্রিদেরকে বলবেন দাদা হালকা করে গ্রিস লাগিয়ে দিতে, কারণ এটারও অনেক কাজ আছে। তো এরপরে দেখুন এগুলো পরিষ্কার করে নিচ্ছি, আমরা ব্রেক শুগুলো পরিষ্কার করে নিচ্ছি। কারণ হচ্ছে অনেক সময় কি হয়, ব্রেকের আমাদের যে ড্রাম আছে, ব্রেকের যে ড্রাম যেটাই আমাদের ব্রেকটা সাঁটে, তো সেটা অনেক সময় কি বলেন তো ধুলোবালি পড়ার ফলে অনেক সময় নোংরা হয় বা কি বলে ওটাকে ডাস্ট টাইপের হয়ে যায়। তো সেইটা আমরা ভালো করে পেপার দিয়ে ঘষে নেব। ঘষে নিলে কি হয়, ওই যে নোংরাগুলো বা ওই যে কার্বন বলেন কিংবা জং বলেন সেগুলো পরিষ্কার করে দেবো। পরিষ্কার করে দিলে ব্রেকটা খুব ভালোভাবে নেয়। তো দেখুন আমরা এটাকে পরিষ্কার করে নিয়ে অলরেডি লাগিয়ে দিয়েছি। এটা একটা বুশ, বুশটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর এবার আমরা টায়ারটা ফিট করব। তো দেখবেন কিভাবে আমরা টায়ারটা খুব সাবধানে ফিট করব। তো এগুলো গ্যারেজে গেলেই বা আপনার সামনেই যখন করবে খুব সুন্দরভাবেই দেখতে পাবেন এবং পরিষ্কারটা খুব সুন্দরভাবে করতে বলবেন। পরিষ্কার খুব সুন্দরভাবে করে এইভাবে দেখুন টায়ারটা ফিটিং করছি, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখুন এইভাবে ফিটিং করে নিতে হবে। এবার আমরা নাট ফাট যেটা আছে আমরা ভালো করে এঁটে নেব। দেখুন এইখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এটা খোলার ক্ষেত্রেও যেমন এখানে চাবি থাকে, একটা চাবির মতো সিস্টেম করা থাকে, তো সেটা অবশ্যই যাতে লাগায় সেই দিকে কিন্তু মিস্ত্রিদেরকে আপনারা বারবারই বলবেন, কারণ এই চাবিটা জরুরি। আর খুব সুন্দরভাবে দেখুন চালু করে ব্রেক দিলাম, কত সুন্দর ব্রেক নিচ্ছে। তো আপনারাও এইভাবে যখন কাজ করাবেন আপনার টোটো, তো এই জিনিসগুলো দেখে নেবেন। এরপরে আমরা দ্বিতীয় চাকায় এসে দ্বিতীয় দিকের চাকাটাও খুলে নেব। খুলে নিয়ে সেম সেম কন্ডিশনে আমরা কাজ করে নেব। তারপরে এই যে ব্রেক অয়েল যেটা থাকে সেটা আমরা কিভাবে বার করব, বার করার পর কিভাবে নতুন করে ব্রেক অয়েল আমরা ঢালবো সেটাও আমরা দেখাবার চেষ্টা করব। তো দেখুন এখানে খুলে নিচ্ছি, এখানে যে ব্রেক শুটা আছে ব্রেক শুটা খুলে নেব। কিভাবে খুলছি দেখুন, এখানে মানে এগুলো চাবির মতো সিস্টেম থাকে, তো চাবিটা খুলে জাস্ট খুব আরামসে মিস্ত্রিরা খুলে নেয়। তো আপনারা দেখবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন আপনারা কাজ করাবেন এগুলো অবশ্যই দেখে নেবেন যে কিভাবে করছে কিভাবে খুলছে, সেক্ষেত্রে আপনার কখনোই কোনো ধরনের সমস্যা হবে না।
আর মিস্ত্রিরাও ফাঁকি মেরে কাজ করতে পারবেন না, যেহেতু আপনার এটা রুজি রুটির একমাত্র অবলম্বন। তো এটাকে সবসময় ভালো রাখার দায়িত্ব আপনারও। আপনি হয়তো সব কাজ করতে পারবেন না, মিস্ত্রির কাছে অবশ্যই যেতে হবে। তো মিস্ত্রির কাছে গিয়ে এই কাজগুলো যদি আপনারা আগে থেকে দেখে নেন, এইগুলো মিস্ত্রিকে বলতেও পারবেন এবং খুব সুন্দরভাবে কাজটা করিয়েও নিতে পারবেন। তো এই জন্য আমি বারবারই বলবো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এখানে আমি সম্পূর্ণটাই দেখাবার চেষ্টা করেছি, কারণ এখানে আমি বেশি ভিডিও পজ করে বা কেটে দেখাবার চেষ্টা করিনি, কারণ পাই টু পাই আমি চেষ্টা করেছি। সেক্ষেত্রে আপনাদের এই ধরনের প্রবলেম আর কখনোই ফেস করতে হবে না, বা মিস্ত্রিকে গিয়ে আপনি বুক ফুলিয়ে বলতে পারবেন দাদা এটা এইভাবে করে দেন বা এটা এমন হবে কেন। তো সেই উদ্দেশ্য নিয়েই এই ভিডিওটা তৈরি করা। তো অবশ্যই আপনারা এইভাবেই কাজ করিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে অ্যাক্সেলটা চেক করা হচ্ছে। এবার এখানে যে বিয়ারিং বললাম না, ফিক্সড একটা বিয়ারিং থাকে, এই বিয়ারিংটা খুলে নিয়ে আবার মিস্ত্রিরা সেটিং করবে। তো আমাদের মিস্ত্রিরাও খুব দক্ষ মিস্ত্রি। এখানে বিয়ারিংয়ের মাপ যেটা থাকে সে অবশ্যই বিয়ারিংয়ের মাপ আছে, সেটা মিস্ত্রিরা আপনাদেরকে জানিয়ে দেবে যে এই মাপের খুলতে। এখানে দেখুন এলাঙ্গি দিয়ে আমরা এই যে ব্রেক অয়েলটা আছে সেটা ড্রেন করব। তো কিভাবে ড্রেন করব সেটা দেখছেন, এলাঙ্গি দিয়ে জাস্ট নাটটা খুলে নেওয়া হলো। এখানে জাস্ট ওটাকে ধরে রাখার জন্য একটা পাত্র পেতে দেওয়া হলো। দেখুন এখানে পড়ছে ব্রেক অয়েলটা পড়ে যাচ্ছে। এইভাবে আমরা করে নেব। তো এখানে একটু কাট করে নিচ্ছি, তার কারণ হচ্ছে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো দেখুন এখানে কাট করে নিলাম। এবার আমরা এইখানে ব্রেক অয়েলটা ঢুকিয়ে দেব। প্রথমে এই বিয়ারিংটা দেখুন, বিয়ারিংয়ের মাপ আছে, মাপটা দেখাবার চেষ্টা করছি বা বলার চেষ্টা করছি মিস্ত্রিরা। তো আপনারা এক একটা টোটোর এক এক রকম থাকতে পারে, সেই জন্য আমি মাপটা বললাম না। তো আপনারা মিস্ত্রিদের কাছে গেলে বললে বা মিস্ত্রিদের কাছে থাকলে ওটা লাগিয়ে দেয় খুব সুন্দরভাবে। তো দেখুন এইভাবে সেটিং করার পর এইখানে ব্রেক অয়েল যেটা আছে সেটা এখানে ঢালা হবে, বা ভেতরে যে ব্রেক অয়েলের যে সিস্টেম দেখুন কিভাবে ঢালছে, এটাও শর্ট বুদ্ধি, অনেকে বড় ফোঁদেল দিয়ে ঢালে। তো এখানে যেহেতু আমাদের ফোঁদেল আছে কিন্তু নিয়ে আসতে প্রবলেম হচ্ছে বা দেরি হবে বলে এর মধ্য দিয়েই ঢেলে দেওয়া হলো। তো দেখুন এখানে মোটামুটি চারশো এমএল ঢালতে হয়। তো এই জিনিসটাও চেক করতে হয় অনেক ক্ষেত্রে, কারণ কমে গেলে বা ইয়ে গেলে ব্রেকের বা অনেক ধরনের সমস্যাই হতে পারে। তো চারশো এমএল এর দেখছেন আমরা ইঞ্জিন অয়েল বলে লেখা আছে, যাক ঢেলে নিলাম। এবার ঢেলে নিয়ে সেম পজিশান আমরা জাস্ট এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে বেশ ভালো করে অ্যাক্সেলটা লাগিয়ে নেবো। তো অ্যাক্সেলের যে সামনের মাথাটা আছে ওখানে গ্রিজ লাগাবো। তো আমি আগে দেখে নিচ্ছি এটা ফিটিংটা। তো দেখুন বার করে আবার ওটাকে গ্রিজ ট্রিজ লাগিয়ে আবার ভালো করে লাগানো হবে। তো দেখুন এখানে অয়েলও একটু লেগে আছে, যেহেতু অয়েল আমরা ঢাললাম। এখানে দেখুন অ্যাক্সেলের মাথায় গ্রিজ লাগিয়ে জাস্ট এবার এটা আমরা সেটিং করব।
তো দেখুন মিস্ত্রি মিস্ত্রি মহাশয় খুব সুন্দরভাবেই সেটিংটা করছে। তো আপনারাও এইভাবে দেখে নেবেন। এইভাবে সার্ভিসিং যদি আপনারা সঠিকভাবে দাঁড়িয়ে থেকে করিয়ে নিতে পারেন, তো আপনার সার্ভিসিং এবং মাইলেজ, আপনার স্পিড সবটাই কিন্তু বেড়ে যাবে। তো আমাদের এটার ক্ষেত্রেও যে প্রবলেমটা মিস্ত্রি বলছিল, তো সেটা শুনলাম। তো অবশ্যই তার থেকে আগের যেটা চেঞ্জ হয়েছে ওটার স্পিড অনেকটা বেড়েছে। তো এইভাবে দেখুন ট্যাগ নাটগুলো পরিয়ে নিয়ে এটাই আগে এঁটে দিচ্ছে। হাঁটার পর আমরা ব্রেক শুটা আপনার ভালো করে ফিক্সড করব। কিভাবে ফিক্সড করতে হয় সেটা আপনারা দেখে নেন, অবশ্যই মিস্ত্রিকে বলতে পারবেন। তো দুটো একইভাবে একই রকমভাবেই লাগাবার সিস্টেম। এবার দেখুন এখানে হালকা হালকা গ্রিস লাগিয়ে দিয়ে জাস্ট ব্রেক শু যেটা আছে সেটা জাস্ট এখানে ফিটিং করে দেওয়া। ফিটিং করে দেওয়ার পর এখানে আমরা এই লক যেটা আছে এটা চাবি দিয়ে লক করে একদম লাগিয়ে নিলাম। ভিডিও বড় হয়ে যাবে সেই স্বার্থে একদম ডাইরেক্ট এখানে লাগাবার ভিডিওটা দেখলাম। চলুন এবার একটু ঘুরিয়ে দেখি। ঘুরিয়ে দেখছেন ঘুরছে কত সুন্দর। এবার ব্রেকও নিচ্ছে খুব ভালো, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।
Thank you.